নমস্কার বন্ধুরা, ভিলেজ গার্ল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আর আজকে পিসিমণিরা এসেছে, বোন অনেক দিন পরে বাড়িতে এসেছে, তাই জন্য একটু মাংস রান্না হবে। তো এখন যাচ্ছি দোকানে বাজার করতে, পেঁয়াজ রসুন আদা এসব নেই ঘরে, তো এইগুলো আনতে যাচ্ছি। আর আসার পথে একবার মুরগি কিনে নিয়েও চলে আসবো, তো দেখা যাক।
বোনা তুই যাবি না।
আর বোনকেও দেখিয়ে দিচ্ছি, এই দেখো। ঠিক আছে, তাহলে আমি এখন দোকানে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখ। পিসিমণি আর বোন পিছনে আসছে, আর এই যে পিসিমণির মেয়ে আর আমি, এই যে আমরা এখন যাচ্ছি। আর এই যে সামনে আমাদের এখানে বাড়ির সামনে একটা মুরগির দোকান আছে, মানে এখানে মুরগি চাষ হয়, মুরগি বিক্রিও হয়, তো এখান থেকে মুরগিটা নেব। এখন দোকানে আছি, দোকান থেকে আসার পথে মুরগি নিয়ে তারপরে বাড়ি যাবো একেবারে। এই যে বাজার হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি, আর যাওয়ার পথে মুরগিটাও নিয়ে নেব এবার। এই ঘাস কে খাবে ইদা? ছাগল। এই যে মুরগির ঘর, আমরা এখান থেকে মুরগিটা নেই। এই যে এখান থেকে আমরা মুরগি নেই। এইদিকে আছে, এই যে এই দিকটা হচ্ছে কয়লা, আর এই দিকটা পোলট্রি, দুদিকে দু রকম মুরগি রয়েছে।
মুরগি তো ছোট হবে তো,
কত দাদু?
বড় করে বড় হবে।
হ্যাঁ,
মুরগি হলে কত হবে দাদু?
দুই কতটা হয়?
না বাবা কিনা একটা মুরগি ওই দাঁড়াটা ধরেছে বড় বেশি।
মুরগি দাদু?
হুম, হ্যাঁ
ওটা মুরগি? কতটা মনে হচ্ছে?
হ্যাঁ,
কতটা ওজন মনে হচ্ছে?
কত লাগবে? কতটা?
ওই তো দাও না 2 কিলো, একটু বেশি।
হ্যাঁ ওই রকমই ঠিক আছে। রাত্রেবেলা তুই কি খালি
এই ঢালিনি গাড়ি মুরগি
এগুলো কয়লা।
বাবা 2 কিলো হয়েছে।
একদম কাটাই ব্যাস। এই বাবা, মুরগি কেনা হয়ে গেছে, বাজারটা পিসি আগে নিয়ে চলে গেছে। এইবার আমি মুরগিটা নিয়ে বাড়ি যাচ্ছি, আর গিয়ে এইবার রান্না বান্নার আয়োজন শুরু হবে।
গায়ে হেগে দেবে এবারে।
আর আমার পিছনের সঙ্গী সাথীগুলো আসছে সব। কি হয়েছে? এই যে ওদিকে আদা রসুন কাটা বাটা চলছে, আর পিসিমণি এদিকে হচ্ছে এই মুরগি ছাড়াচ্ছে। মুরগিটায় তেল চর্বি আছে? বাবা তো বললো চর্বি দেখে যেতে, হয় মনে হচ্ছে আছে।
ছাড়িয়ে
পেঁয়াজ আদা কাটা হয়ে গেছে, আর ঠাকুমা এদিকে সন্ধে দিচ্ছে।
রাতেবেলা কোনোদিনও মাংস কাটিনি, আজকে কেটে নি একটু।
তোদের বটিটা যা সুন্দর।
গরম। মাংস কাটা হয়ে গেছে। এইখানে রাতে মাংস খুব কম হয়, তো আজকে পিসিমণি আর পিসিমণির মেয়ে এসেছে, আর ওরা কালকে সকালবেলায় চলে যাবে।
দিদি ভাই জালটা দাও।
আর সেই কারণে হচ্ছে এই সন্ধেবেলাটায় এই আমি আর বোন মিলে তো দেখলেন যে আমি দোকানে গেলাম, জিনিসপত্র কিনে আনলাম, আর মুরগিও কিনে আনলাম, ওই জন্য রাতেবেলা রান্নাটা হচ্ছে, না হলে দুপুরেই হতো। তো কালকে সকালবেলা ওরা বেরিয়ে যাবে, একটু পরে দেবো, এখন মাংসটা দিচ্ছি, মশলাটা একটু পরে দেবো।
কালকে বিকাল
ভাজিনি, কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। খেয়ে একটু দেখো তো কেমন সব স্বাদ হয়েছে, একটু খেয়ে দেখ।
গরম গালে দিতে পারছি না।
আর একটু না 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 না।
এটা বিছানা করো না বেশি।
মানে আমাকে একটা ঝোল আনতে ভাত খেতে খাওয়া শুরু।
কি জানো কত ঘরে না।
হ্যাঁ, ঝোল দেওয়ার পরে ঝোল আরে খেতে লাগে।
ঝোল নে।
আজ রান্না করতেও দেরি হয়ে গেছে আর সবাইকে খেতে দিতেও দেরি হয়ে গেছে। রাতও অনেকটা হয়ে গিয়েছিল, তাই বেশি কিচ্ছু রান্না করিনি, শুধু মাংস ভাত ছাড়া। রান্না বান্নার পর সবাইয়ের সঙ্গে আমিও খেতে বসে পড়েছি। আর আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।